আলাইকুম রহমতুল্লাহ। যশোর বোর্ডের অধীনে প্রি টেস্ট পরীক্ষার আজকে রুটিন পরীক্ষা ছিল হচ্ছে ইংরেজি ফার্স্ট পার্ট। ইংরেজি ফার্স্ট পার্টের সেট এ Mango, এখানে যে প্রশ্নটি পড়েছে তোমাদেরকে আমি সেই প্রশ্নটি দেখানোর জন্য আজ ক্লাসে আসলাম। এই ক্লাসের ঠিক তাই থাকবে। English ফার্স্ট পার্ট এর প্রশ্ন আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দুইটা সেট প্রশ্ন হয়েছে, সেট এ এবং সেট বি। সেট এ হচ্ছে jackfruit, সরি Mango, আর সেট বি হচ্ছে jackfruit. দেখো এখানে প্যাসেজটা পড়েছে মাইকেল মধুসূদন দত্ত রিডিং টেস্টে। তারপরে আমি এগুলো তোমাদেরকে দেখাই। তো English সলিউশনটা হয়তো দিতে পারবো কিনা জানি না, সময়ের স্বল্পতার কারণে অনেক সময় সব প্রশ্নের আনসার তো দেওয়া সম্ভব হয় না। তো দেখা যাক দিতে পারি কিনা, সেটা কিন্তু পরে জানা যাচ্ছে। তাহলে দুই নম্বর কোশ্চেন গেল, এবার গেল হচ্ছে ফার্স্ট পেজ, এটা আসলো সেকেন্ড পেজ, এটা কিন্তু সেকেন্ড পেজ তিন number. Read the following text and fill the each fill in each gap with a suitable word based on the information of the text. চার দাগ চার প্যাসেজ, এর ভিত্তিতে কিন্তু চার নম্বর উত্তর দিতে হয়, তোমরা সবাই জানো। ছয় নম্বরটাও দেখছো, ছয় নম্বরটা এখানে আছে, কি বলেছে। সাত নম্বর রিঅ্যারেঞ্জ পড়েছে কি, the Titanic, wow Titanic ship, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আচ্ছা, থার্ড নম্বর পেজ, সেট এর third number page, writing test fifty marks. Write a paragraph on deforestation by answering the following questions. এর মধ্যে একটু বলতে হয়, এই প্রশ্নের পিডিএফ যদি তোমরা নিতে চাও, এই প্রশ্নের পিডিএফ কিন্তু আমি আমার ইউটিউব সরি যে ফেসবুক পেজ ওখানে কিন্তু আপলোড করে দেবো, ওখান থেকে তোমরা নিয়ে নেবে। Nazmul's teaching home যে ফেসবুক পেজ আছে আমার, ওখানে গিয়ে কিন্তু তোমরা এই প্রশ্নের পিডিএফ বা জেপিজি আকার, ইমেজ আকারে তোমরা পেয়ে যাবে। সেট বি jackfruit, এখানে প্যাসেজটি বলেছে Mainul Islam is a qualified farmer in Naogaon Naogaon. এখানে কোশ্চেনটা কিন্তু এই, অনেক স্কুলে মানে কোন স্কুলে সেট এ আবার কোন স্কুলে সেট বি প্রশ্নের পরীক্ষা নেই। তো যারা সেট এ প্রশ্নের পরীক্ষা দিয়েছো তারা সেট বি প্রশ্ন দেখতে পাচ্ছ, বা তারা সেট বি প্রশ্নের পরীক্ষা দিয়েছো তারা কিন্তু সেট এটাও দেখতে পাচ্ছ। আমি যেহেতু দুটো সেটই এখানে ক্লাসটার দিচ্ছি প্রশ্ন আপলোড, আর আবার বলি এর পিডিএফ কিন্তু আমার Facebook page Nazmul's teaching home, ওখানে গিয়ে তোমরা এর পিডিএফটা দেখতে পারো এবং সেটা কালেক্ট করতে পারো। অন্যান্য বোর্ডে যারা আছো যশোর বোর্ড বাদে, তারাও কিন্তু এই প্রশ্নটা দেখে তোমাদের প্রস্তুতিটা ভালোভাবে সম্পন্ন করতে পারো, ঠিক আছে।
তো চার নম্বর, পাঁচ, ছয়, ছয় নম্বর matching column A B and C, ঠিক আছে। আচ্ছা, last page of set B. সাত নম্বর পড়েছে কি অ্যান্ড্রোলেস অ্যান্ড্রোক্লেস অ্যান্ড্রোক্লেস রিয়ারেঞ্জ। রোড অ্যাক্সিডেন্ট প্যারাগ্রাফ পড়েছে, স্টোরি পড়েছে Once a dog stole a piece of meat, মানে ও আচ্ছা আচ্ছা এটা মাংস চুরির ঘটনাটা, কাক দেখে ফেলেছিল সেই ঘটনা, ঠিক আছে। এখানে গ্রাফ আছে। পরে write an email telling him her how to improve the skill of computer. এরই ফাঁকে বলতে হয় তোমাদের যে অঙ্ক প্রশ্নটি মানে অঙ্ক প্রশ্ন ছিল, যে অঙ্ক প্রশ্ন, সেই অঙ্ক প্রশ্নের সমাধান কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি বা দিচ্ছি, প্রতিনিয়ত আপলোড হচ্ছে বা হবে। এমসিকিউ দিয়েছিলাম, আর English ফার্স্ট পার্টের সলিউশনটা দিতে পারবো কিনা জানি না, তারপর হয়তো বা দিতে পারি। তোমরা নজর রাখো আমার ইউটিউব চ্যানেলের উপরে, এর উত্তরটা তোমরা কিন্তু পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।